মূর্তিটা ওরা এনে তোমার হাতে দেবে চন্দ্রকান্ত। আমি যেহেতু এখন যেতে পারবো না, ওই মূর্তিটা ক্যামারুন সাহেবের হাতে তুলে দেওয়ার সমস্ত দায়িত্ব কিন্তু তোমার চন্দ্রকান্ত।
আপনি নিশ্চিন্তে থাকুন সুনীল দা, কাজ হয়ে যাবে।
তবে কাল সন্ধি পুজোর আগে মা দুর্গা কৈলাস পাড়ি দেবে।
মা গো, ডুব দে রে মনে দুর্গা বলে, মন সায়রের গভীর জলে। ডুব দে রে মনে দুর্গা বলে, মন সায়রের গভীর জলে। মন সায়র কি শূন্য হবে অতল জলে ধন না পেলে? মন সায়র কি শূন্য হবে অতল জলে ধন না পেলে? অতল জলে ধন না পেলে। দেখবি কত রত্ন মানিক, দেখবি কত রত্ন মানিক খেলছে রে তোর চোখের জলে। মন সায়র কি শূন্য হবে?
অদিক্ষিতা দেখো, আমি যে এখানে দাঁড়িয়ে রয়েছি সেদিকে কারোর কোনো খেয়ালই নেই। সবাই ওই দিদি আর ওই বোনকে নিয়ে মেতে রয়েছে।
তোর মনের শান্তির ব্যবস্থা করে দিচ্ছি রে শোন।
যেমনে জাগিয়া থাকে মুকুতা শুক্তি বুকে, তেমনে বাঁধিব প্রিয় চির সুখে দুঃখে। উঠিলে দস্যু ঝড় মোরা সামলাব খেয়া, কমলা পৃথ্বীরাজে হবে মন দেওয়া নেওয়া।
খুব জ্বালা করছে না পৃথ্বীরাজ?
ওই একটুখানি।
কেন মিছে কথা বলছেন আপনি আমাকে? আমি বেশ বুঝতে পারছি আপনার খুব জ্বালা করছে।
আরে না না, কমে যাবে গো।
এ কি গো বউ, তুমি কাঁদছো? ও কাঁদছো কেন তুমি?
আমার জন্যেই আজ আপনার হাতটা পুড়ল। আমি যদি একটু খেয়াল রাখতাম তাহলে কোনোদিনও আপনার এটা হতো না।
আরে ধুর বোকামি, তোমার জন্য হাতটা পড়েছে নাকি? ওই ভোদা উজবুকটা ঠিক মতো হাতে লজেন্স ধরতে পারে না, ও আবার ধুনুচি নাচতে এসেছিল।
আপনি কেন আগুনের ওপর হাতটা পাততে গেলেন?
আমি হাত না পাতলে যে তোমার পাটা পড়ে যেত বউ, আর তখন আমার বুকের ভেতরটা কেমন করতো জানো?
কেমন?
চিন চিন। তুমি কষ্ট পেলে যে আমার বুকের ভেতরটা চিন চিন করে বউ, কেমন চোখটাও জ্বালা জ্বালা করে, কান্না কান্না পায়। তার চেয়ে তোমার সেবা খেতে ঢের ভালো লাগে।
বড় মা বলে পোড়া দাগ সহজে যেতে চায় না। এই দাগটা যদি আপনার হাতে সারা জীবন থেকে যায়।
ভালো তো, তবে সারা জীবন আমার আজকের এই দিনটার কথা মনে পড়বে।
এই দিনটা মনে রাখার মতো কি আছে?
বারে, এই দাগটা দেখবো আর মনে পড়বে যে এই দাগটা আমার কুইন অরেঞ্জকে বাঁচাতে গিয়ে হয়েছিল। চাঁদ তো শুনি মুখ ভর্তি দাগ নিয়ে থাকে, সেখানে আমি তোমার জন্য এইটুকু দাগ নিতে পারবো না বউ?
পৃথ্বীরাজ,
আমার শুধু একটাই চিন্তা হচ্ছে বউ।
কি?
কালকের খেলা এই হাতে যাতে কোনো ব্যাগ রানা ঘটায়। মুখুজ্জে বাড়ি মান সম্মানের ব্যাপার। জগৎপুর বারোয়ারি এত বছর ধরে হেরে তেতে আছে, কোনো সুযোগ ছাড়বে বলে মনে হয় না।
ওই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমি ওষুধ লাগিয়ে জবা পাতা দিয়ে শক্ত করে গজ বেঁধে দেব, দেখবেন জ্বালা ব্যথা সব কমে গেছে একবারে।
আমার শোনাবো।
বড় বৌমা, ওই আমার দাদুভাইয়ের হাতে যা চোট লেগেছে তাতেও খেলতে যেতে পারবে তো?
হ্যাঁ মা, আমিও সেইটাই ভাবছি মা, হাতটা না অনেকখানি পুড়ে গেছে।
নাচ বৌমা সেবা করছে, কিন্তু দাদুভাইয়ের হাতে যা চোট তাতে বলে দিও যে হাডুডুডু প্রতিযোগিতায় নাম লেখাতে হবে না।
হুম হুম হুম।
বউ আমার হাত সারিয়ে দিয়েছে ঠাকমা। ঠাকমা আশীর্বাদ করো যাতে আজকে জিতে ফিরি।
ওখানে ঠাকুর আছেন, কাউকে প্রণাম করতে নাই।
ও
বাবা, ভোদা ঠাকুরপো সবাই কোথায় গো বড় মা?
ও বৌমা, বলছি যে ওরা তো আগেই তৈরি হয়ে চলে গেছে রে।
এ বাবা, আমারই দেরি হয়ে গেল। আমাকে বাবা আজকে আবার বকা দেবেন। না আমাকে যেতে।
এই না না না, এই হাত নিয়ে তুই যে খেলছিস এই দের বাচ্চা। ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই বলছিলেন যে আমরা না সকলে একটু বেরোবো, যদি কিছু না গিয়ে আমাকে বলুন, আমি ভাড়ার ঘর থেকে এনে দিয়ে যাবো। আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে।
দিদি, সবাই মানে বৌমা যাবে নাকি?
হ্যাঁ,
ও কেন যাবে?
হ্যাঁ। ও মা, সবাই মিলে হাডুডু খেলা দেখতে যাব, ও যাবে না?
না যাবে না, ওর ওপর তো এই গোটা পুজোর দায়িত্ব রয়েছে নাকি? বৌমার যাবার কোনো দরকার নেই।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।